সুপ্রিয় দর্শক, প্রথম থেকেই যোগ্য শিক্ষক শিক্ষিকারা দাবি করছিল যে ভুয়ো এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে রাজ্য এবং এসএসসি। আর তারপরই সুপ্রিম কোর্টে আবারও নতুন তথ্য দিয়ে একেবারে বিস্ফোরক দাবি এসএসসির। তাহলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য তাদেরকে বিপদে ফেলছে এসএসসি, সেই দাবিতেই কিন্তু শিলমোহর পড়তে চলেছে। দর্শক, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সুপ্রিম কোর্টে সেই বহু প্রতীক্ষিত মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। তারপরেও রাজ্য সরকার, এমনকি এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ বারবার একাধিক নথি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না উষ্মাও প্রকাশ করেছেন যে কেন এতদিন যখন শুনানি চলল তখন কেন এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য নথি দিল না, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন। আর তার মধ্যেই এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি এসএসসির। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় কোনো দুর্নীতি হয়নি, এসএসসি কোনো দুর্নীতিই করেনি। বিস্ফোরক অভিযোগে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি ফন্দি এঁটেছে পিট বাঁচাতে এসএসসি, দেখুন দর্শক। স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে মেয়াদ ফুরনো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের অভিযোগ উঠেছিল। সুপ্রিম কোর্টে সেই অভিযোগের জবাব দিতে গিয়ে দু হাজার আঠারো সালের উত্তর দিনাজপুরের দাড়িভিট কাণ্ডকে কার্যত হাতিয়ার করেছে এসএসসি। সম্প্রতি তারা যে লিখিত বক্তব্য শীর্ষ আদালতে দিয়েছে তাতে বলা হয়েছে যে প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ের দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে দাড়িভিট স্কুলে শিক্ষক নিয়োগ নিয়ে গোলমাল হয়েছিল। তার ফলে ফের শূন্যপদ খতিয়ে দেখে এবং সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সিলিং শুরু হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিংয়ের বিলম্বের জন্য হাইকোর্টের একাধিক মামলার নির্দেশকেও দায়ী করেছে এসএসসি। অর্থাৎ হাইকোর্ট এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার যে রায় দিয়েছে সেই মামলা নিয়েই এবার প্রশ্ন তুলে দিল এসএসসি। তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলেও এসএসসি দাবি করেছে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি, কোনো দুর্নীতি হয়নি, এমনই কিন্তু দাবি করলো এবার এসএসসি। বিস্ফোরক অভিযোগ দর্শক এসএসসি। কিন্তু স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী পদে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এর আগে পুরো নিয়োগই বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে শীর্ষ আদালতের আর্জি জানিয়েছিল এসএসসি রাজ্য। সেই মামলায় বৈধ এবং অবৈধভাবে নিযুক্তদের চিহ্নিত করার ব্যাপারে এসএসসির দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল। লিখিত জবাবে সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে অবশেষে পাঁচ হাজার তিনশো তিন জনের নিয়োগকে অবৈধ হিসাবে চিহ্নিত করেছে এসএসসি। যদিও বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, এসএসসির দেওয়া এই তথ্য তথ্যও ফাঁক আছে। পুরো নিয়োগ বাতিল হওয়ার পক্ষে কোর্ট বারবার সওয়াল করেছেন। মেয়াদ পুরনো প্যানেল থেকে কিভাবে নিয়োগ করা যায় তা নিয়ে আদালতে বারবার সওয়াল করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়রা। সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষেত্রে দাড়িভিট স্কুলের শিক্ষক নিয়োগ নিয়ে হাঙ্গামার কথা তুলল এসএসসির আইনজীবী। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে উত্তর দিনাজপুরের দাড়িভিট স্কুলে বাংলার বদলে অন্য বিষয়ের শিক্ষককে পাঠানো নিয়ে গোলমাল হয়, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় দুই তরুণের। এসএসসির দাবি, সেই গোলমালের যাতে অন্য কোথাও পুনরাবৃত্তি না হয় তাই শূন্যপদ ফের যাচাই করে দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ের কথা বলা হয় এবং প্যারানোটি লিখিতভাবে তৎকালীন শিক্ষামন্ত্রীকে জানানো হয়েছিল, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়কে, দাবি এসএসসির। প্রাথমিক কারণেই এই পদ্ধতি করতে করতে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি হয়ে গিয়েছিল। তারপরে লোকসভা ভোটের আদর্শ আচরণবিধির জন্য দেরি হয়েছিল বলেও এসএসসি জানিয়েছে। যদিও অনেকে মনে করিয়ে দিচ্ছে যে ঘটনা নিয়ে রাজ্য সরকার এসএসসির নিয়োগের ক্ষেত্রে এত বিলম্ব সিদ্ধান্ত নিল, সেই ঘটনায় রাজ্যের সিআইডি পাঁচ বছরেও তদন্ত করেনি। দু হাজার তেইশ সালে এনআইএ তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এছাড়াও হাইকোর্ট একাধিক মামলার জন্য কাউন্সিলিং বারবার থমকেছিল উল্লেখ করেছে এসএসসি। শূন্য পদের নিয়োগের সুপারিশ থেকে কিভাবে নিয়োগপত্র বেশি হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। এসএসসির জবাব, সুপারিশপত্র দিয়েছিল তারা এবং নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগপত্র পেলেও অনেকেই সেই শূন্য পদে যোগ দেয়নি। সেই সুপারিশপত্র বাতিল করে পরবর্তী চাকরি প্রার্থীদের নতুন সুপারিশপত্র দিয়েছিল কমিশন, কিন্তু পর্ষদ তা করেনি, তাই গরমিল। যদিও আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, কমিশন যে যুক্তিতে আগের সুপারিশপত্র বাতিল করে নতুন সুপারিশপত্র দিল, সেই একই যুক্তিতে পর্ষদেরও আগের নিয়োগপত্র বাতিল হয়ে নতুন নিয়োগপত্র দেওয়া উচিত ছিল, তা কেন হলো না? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে আইনজীবীরা। কেন আচমকা স্কুল পরিচালন কমিটির হাত থেকে নিয়োগপত্র দেওয়ার অধিকার সরিয়ে এনে পর্ষদের হাতে দেওয়া হয়েছিল, তা নিয়েও বহু প্রশ্ন আছে। নিয়োগ প্রক্রিয়ায় বেসরকারি সংস্থা নাইসার বরাত পাওয়া নিয়েও নানান প্রশ্ন উঠেছে। যদিও এসএসসি দাবি করেছে পরীক্ষা ব্যবস্থার গোপনীয়তা সুরক্ষা রাখতেই লিমিটেড টেন্ডারিং নিয়ম মেনেই বরাত দেওয়া হয়েছিল। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন এসএসসির মেয়াদ ফুরনো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের যে অভিযোগ উঠেছিল সুপ্রিম কোর্টে, সেই অভিযোগের জবাব দিতে গিয়ে দু হাজার আঠারো সালের উত্তর দিনাজপুরের দাড়িভিট কাণ্ডকে কার্যত হাতিয়ার করল এসএসসি। সম্প্রতি তারা যে লিখিত বক্তব্য শীর্ষ আদালতে জমা দিয়েছে তাতে পরিষ্কার করে বলা হয়েছে, প্রথম পর্যায়ের কাউন্সিলিংয়ে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে দাড়িভিট স্কুলে শিক্ষক নিয়োগ নিয়ে গোলমাল হয়েছিল। তার ফলে শূন্যপদ খতিয়ে দেখে এবং সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সিলিং শুরু হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিং বিলম্বের বিলম্বের জন্য হাইকোর্টের একাধিক মামলার নির্দেশকেই ঘুরিয়ে দায়ী করল এসএসসি। তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলেও দাবি করেছে এসএসসি, কোনো দুর্নীতি হয়নি। দর্শক, কি বলবেন আপনারা? একবার বলছে দুর্নীতি হয়েছে, যোগ্য অযোগ্য আছে, একবার বলছে হয়নি, আবারও বলছে যে হাইকোর্টের রায়কেই কিন্তু এসএসসি দায়ী করছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি, এমনই বিস্ফোরক দাবি এসএসসির। আর তাতেই আবারও রাজ্য রাজনীতিতে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে নতুন করে শুরু হয়েছে জোর জল্পনা। দর্শক, আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।